বালিখাদে বেআইনিভাবে নেট চালানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ দামোদর নদের বালিখাদে। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন খণ্ডঘোষ থানার পুলিশ। বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন এলাকায় রয়েছে বেশ কয়েকটি বেআইনি বালি খাদান। এমনকি সরকারিভাবে বালিখাদে নেট ব্যবহারেও নেই কোনো অনুমতি। পূর্ব বর্ধমান জেলার বিগত দিনের জেলাশাসক নেট ব্যবহার পুরোপুরিভাবে বন্ধের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশকে অমান্য করে বা রাজ্য সরকারের নিয়মকানুনকে বুড়ো আঙুল দেখিয়েই স্থানীয় পার্টির নেতাদের মদতেই রমরমিয়ে চলছে বেআইনি বালিখাদ ব্যবসা, যার ফলে রাজস্ব আদায়ে চরম ক্ষতি হচ্ছে রাজ্য সরকারের। নেটের মাধ্যমে দামোদর নদ থেকে বেআইনিভাবে বালি তোলার ফলে গভীর জলের তলায় তলিয়ে গিয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে অনেকবার। এইভাবে বালিখাদে বালি তুললে আগামী দিনে আবারও ঘটতে পারে প্রাণহানি। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই নির্বাক প্রশাসন। ফলস্বরূপ আবার যাকে তাই। মেশিনের সাহায্যে নেটের মাধ্যমে বালি তোলার ফলে বালতি কাটিং করে বালি তোলারও সমস্যায় পড়তে হচ্ছে নৌকা শ্রমিকদের। নদে নৌকা নিয়ে বালি তুলতে গেলে নদীর জলে নেটের পাইপ থাকায় জল থেকে বালি তুলে নিয়ে যাওয়ার সময় এবং ডুবে ডুবে বালি ভরার সময় সমস্যায় পড়তে হয় নৌকা চালকদের এবং নৌকা চালক শ্রমিকদের। এর জন্য ব্যাপক আর্থিক ক্ষতি হয় নৌকা চালকদের এবং শ্রমিকদের। অভিযোগ, দামোদর নদে মেশিনের সাহায্যে বালি তোলার কোনো নিয়ম নেই সরকারিভাবে। তবুও এক শ্রেণীর বালি মাফিয়ারা বেআইনিভাবেই দিনের আলো এবং রাতের অন্ধকারে বালিখাদে মেশিন লাগিয়ে বালি তুলে যাচ্ছে দিনের পর দিন। যখনই নৌকা শ্রমিকরা নেট সরানোর কথা বলতে যায়, তখনই নেট মালিকের লোকজন নৌকার লেবারদের ওপর চড়াও হয় এবং তাদের মারতে আসে। লেবার শ্রেণীর মানুষজনও পিছিয়ে থাকে না। ফলস্বরূপ এই রকম ঘটনায় বালিখাদে এবং এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। উত্তেজনা ছড়ালেই পরিস্থিতির নিয়ন্ত্রণে আনার জন্য ঘটনাস্থলে এসে পৌঁছায় খণ্ডঘোষ থানার পুলিশ। এলাকা নিয়ন্ত্রণে আসার 2-4 দিন চুপচাপ থাকার পর আবার শুরু হয় বেআইনিভাবে বালি তোলার কাজ। নেটের এক কর্মী সঞ্জীব ঘোষ বলেন, নেটের পাইপ লাইনের জন্য নৌকার একটু আধটু সমস্যা হয়। রাতের বেলায় নেটের কর্মীরা পাইপ লাইন নদীর জল থেকে তুলতে ভুলে যায়। নৌকা না নিয়ে যেতে পারায় আমাদেরকে কিছু না বলে আমাদের খাদের রেস্ট রুম, নেটের মেশিনপত্র ভেঙে দেয়। অন্যদিকে বালি শ্রমিক সঞ্জিত হালদার, রামকৃষ্ণ হোলরা বলেন, নেট বা বকেটের মাধ্যমে বালি তোলা সম্পূর্ণ বেআইনি। সরকার নির্দেশ জারি করে মেশিনের মাধ্যমে বালি তোলা বন্ধ করে দিয়েছে। নেটের মাধ্যমে কোথাও 60 ফুট আবার কোথাও 80 ফুট গভীর পর্যন্ত নদীর বালি তুলে নিচ্ছে বালি মাফিয়ারা। ফলস্বরূপ নদীর গতিপথ পাল্টে গিয়ে নদীর বাঁধের ওপর গ্রামগুলির ক্ষতি হচ্ছে ব্যাপক। প্রায়শই ঘটছে প্রাণহানির ঘটনা।
সমস্যা আমাদের বালি বিক্রি হচ্ছে না। এই নৌকায় যারা কাজ করে তার শতকরা 90 জন লোক গরিব মানুষ, তারা প্রতিদিন খেটে খায়, প্রতিদিন এখান থেকে কাজ করে নিয়ে যায়, তাদের চাল ডাল কিনতে হয়। এই নেট বসার কারণে আমাদের বালি বিক্রি হয় না, আমাদের সংসার চলছে না, নৌকা বন্ধ হয়ে যাচ্ছে। নেটে প্রতিদিন কেটে পিছনের দিক যাচ্ছে, আমাদের নৌকা চলছে না, লাইন নাই। সকাল থেকে আমরা বসে আছি, এখন আমরা সারাদিনে কাজ করে যাব, চাল কিনবো, খাবো দাবো। আমাদের এই সারাদিনের যে কাজের পয়সা, এতগুলো লোক, এদের প্রত্যেকের টাকার ব্যবস্থা করা হোক। নেটটা অবৈধ। আমার নাম রামকৃষ্ণ হোড়, উদয়পল্লী বাজার।
আমাদের এখানে যখন নেট চালু হয়েছিল জল ড্রেনটা রাত্রির মধ্যে ছাড়া হয়েছিল, ওনাদের হয়তো রাত্রির মধ্যে হয়েছে, আমরা তো রাত্রে অত বুঝতে পারিনি, তার মধ্যে জল হয়ে ওদের একটু অসুবিধা হয়েছিল। সেই অসুবিধা না প্রত্যেক দিন যদি হতো তাহলে প্রত্যেক দিন যদি জিনিসটা হতো তাহলে প্রত্যেক দিনই এই ঝামেলাটা হতো। আজকেই কেন হলো ঝামেলাটা? কারণ আমাদের অসুবিধাটা হয়েছিল, আমরা সেইটাকে ইয়ে করতে গিয়েছিলাম সকালবেলায়, হয়তো রাত্রিরে লেবাররা খেটেছে, তার জন্য ওদের সময়ে ওরা বলেছিল কাটা হয়নি, তার জন্য ওরা এই বিক্ষোভ করে আমাদের এইসব ভাঙচুর করে দেয়। ঠিক আছে, মালিক ধরুন আমাদের তো এবার আমাদেরকে এখান থেকে সেখান থেকে পাঠায়, এবার আমরা কী করে মালিক ইয়ে করে বলবো বলুন? ধরুন পাগলদা এইখানেই আছে ঘাটে, ঘাটেরই আছে, ও আমাকে বলেছে কাজ করতে।
হ্যাঁ, পাগলদা কে সেটা? মানে কে সেটা? কি ঘাটের কে কিসে আছে? মানে মালিক, ম্যানেজার?
ওই না না, উনি এই নেটটা তো আছে আর ঘাটেও আছে,
আচ্ছা, নেট যে চালাচ্ছ, নেট কি সরকার থেকে পারমিশন দেওয়া আছে?
সেটা তো ধরুন আমরা তো বলতে পারবো না।
কেন তুমি নেটের দায়িত্ব আছো, ঘাটের দায়িত্ব আছো
না না, আমি তো সেটা কেউ আমাদের মালিকরা যেটা বলবে সেটাই তো আমরা করবো। আমি দেখুন সেটা মালিকরা বলবে, সেটা আমি কী করে বলবো বলুন? এখানে তো হয়েছে যে এদের যে অসুবিধা, যে এরা নৌকা নিয়ে পেরোতে পারেনি, সেটার জন্য আমরা তো সকালবেলাতে হয়তো লেট হয়েছে ঘুম থেকে উঠতে, সেটা কেটে দিচ্ছি তো আমরা।
না কেন রাতে নেট চালিয়ে?
আর রাতে নেট চলেছিল, সেটা আমি বলতে পারবো না, সেটা মালিকরা বলতে পারবে। না, সেটা মালিকরা বলতে পারবে, সেটা আমি করে বলবো।
কি নাম মালিকের? মালিকের নাম কি?
পাগল।
মালিকের নাম পাগল।
হুম, আমার নাম সঞ্জিত ঘোষ, বাড়ি শশঙ্গা।
বাড়ি কোথায়?
সমস্যা হয়েছে, আমরা 4টের সময় নৌকো খুলেছি, রাত 4টের সময় নৌকো খুলে মাল কেটে এসে আমাদের এই রাস্তা অবরোধ করে বসে আছে এরা, এই নেট পার্টি যে চালিয়েছে এরা, চালিয়ে আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে।
কেন
রাস্তা বন্ধ করে দিয়ে আমাদের এখন যেতে পারছি না, নৌকো নিয়ে মাল কেটে যাবো, সে 4টে থেকে বসে আছি। নেট চালানোর নিয়ম নেই এবছর, বেআইনিভাবে চলছে।
এই যে
আমরা যে নৌকো ছাঁকনি কাজ করছি, লেবার মানুষ আমরা, আমাদের তো রাস্তা দিচ্ছে না। সমস্যা, আমরা এই কাজ করতে পারছি না। ওরা নেট বসালে, বকেট বসালে আমরা কি করে খাবো? আমাদের নৌকোর বালি চলছে না, আমাদের নৌকোর বালি চলছে না, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে ফরেস্টার সব ভেঙে যাচ্ছে, যে নদীর সব বালি সব ফরেস্টার সব শেষ করে দিচ্ছে। মানাটা চলে গেল, গৌতমপুর চর মানাটা পুরো চলে গেল এই নেটের জন্য, নেট আর বকেটের জন্য। আর নেটের গাড্ডায় এত লোক পড়ে মারা গেছে সে ধারণার বাইরে। কারো একটা ছেলে, কারো দুটো ছেলে, এরকম আছে ঘর মানে নেই আজকে থেকে। আমরা সে 4টে থেকে বসে আছি, আমাদের রাস্তা আটকে দিয়ে বসে আছে নেট পার্টিরা। অনেক দিন দিয়েই চালাচ্ছে, 1.5 মাস মোটামুটি পুজোর পর থেকে বন্ধ ছিল, ইদানিং এক মাস দিয়ে চালাচ্ছে নেটটা।
কি চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে চাইছি নেট বন্ধ করে দিক। আমার নাম সঞ্জিত হালদার।